শ্যামসুন্দর পারছেন না, হেরে গেছেন। জিতলে তোমায় রাধারানী দেব, আর হারলে পরে বাঁশি কেড়ে নেব, শর্ত হচ্ছে তো। শ্যামসুন্দর হেরে গিয়ে চোখে জল, কাঁদছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। কোথাও শুনেছে ভগবান কাঁদে? বৃন্দাবনের মাটিতে গিয়ে দেখো শ্যামসুন্দর কাঁদে, ভগবান নাচতে পারছেন না। এরা এত দ্রুত নৃত্য করছেন, ভগবান পারছেন না। যিনি নৃত্য পরিচালনা করছিলেন তার নাম নৃত্যলক্ষ্মী। অনেক বাচ্চারা যখন একসঙ্গে নাচে, একজন দেখবে তাল রাখে, সবাইকে একসঙ্গে নাচায়, তার নাম নৃত্যলক্ষ্মী। তিনি এগিয়ে এসছেন, এসে শ্যামসুন্দরের চিবুকে হাত দিয়ে, শ্যাম কাঁদো কেন, কি হয়েছে? ওরা কি সুন্দর নাচছে, আমি পাচ্ছি না, ওদের মতো নাচতে পারছি না। মেয়েগুলো একেবারে খুব সুন্দর তাতা থই থই তাতা এত নাচছে, পাচ্ছি না। বলে শ্যাম এখানে নেচে জিততে পারবে না। কেন? তুমি বুঝি জানো না এটা যে রাধারানীর ধাম, এটা যে রাধারানীর ধাম, এখানে চেষ্টা করে কিছু করা যায় না। যেটা চেষ্টা করে করা যায় না সেটা অনায়াসে হয়ে যায়। বদন ভরে একবার জয় রাধে বলা যায়, একবার রাধা নাম উচ্চারণ করলে অনায়াসে হয়ে যায়।